আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে মাছ ধরার ভিডিওটি খুবই সুন্দর হতে যাচ্ছে। আজকে কিন্তু আমরা আমাদের চুয়াডাঙ্গা থেকে আরেকটি থানায় যে আলমডাঙ্গা থানায় যে মাছ ধরেছি প্রিয় বন্ধুরা, তো আমরা মোটরসাইকেল যোগে চলে যাচ্ছি সেই মাছ ধরার স্থানে। আজকে কিন্তু আমরা টুপে টুপে রুই মাছ ধরেছি প্রিয় বন্ধুরা। মাছ ধরা ভিডিওটি কিন্তু শেষ অবধি দেখতে হবে, শেষে কিন্তু অনেক মজা আছে, বড় বড় মাছ দেখতে পারবেন। তো আমাদেরই বাড়ির পাশে একটি ডোবায় আমরা মাছ ধরেছি। তো প্রিয় বন্ধুরা, তো যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন, আর মাছ ধরার ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই কমেন্টে একটু জানিয়ে দেবেন এবং ভিডিওটি কোথা থেকে দেখছেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটি লাইক করে যাবেন। তো বন্ধুরা, অলরেডি আমরা মাছ ধরা শুরু করে দিয়েছি কাঙ্ক্ষিত স্থানে এসে। তো এখানে পরিত্যক্ত জায়গায় পানি পড়ে আছে, অনেক রুই মাছ হয়েছে, আমাদের টোপ খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে টোপ খাচ্ছে, মানে সেই লেভেলের মাছ এখানে হয়েছে। তো আমি মানে টেস্ট করতেছিলাম যে কি পরিমাণ মাছ হবে বা কেমন মাছ হবে। তো বন্ধুরা দেখতে থাকুন, অলরেডি কিন্তু টোপ ফেলেছি, টোপ ঠোক দিচ্ছে মাছে, ঠুস ঠুস করে খাচ্ছে। তো বন্ধুরা, যারা মাছ ধরতে ভালোবাসেন, যারা মাছ প্রিয় মানুষ, তাদের কাছে অবশ্যই ভিডিওটি ভালো লাগবে, কারণ মাছ ধরা একটা কিন্তু শৌখিনতা একটা কাজ, মানে শৌখিন এক কথায় বলতে গেলে চলে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। তো ধৈর্য সহকারে দেখতে থাকুন, আমরা কিন্তু টোপে টোপে বড় বড় মাছ ধরেছি। হ্যাঁ, অলরেডি কিন্তু বড়শি খাচ্ছে, বড়শি ফেলছি, দেখা যাক সেই লেভেলের ঝিম দিচ্ছে আর ঠোক দিচ্ছে। রুই মাছ তো মানে এখানে ডুবার মধ্যে খুব ভালো মাছ হয়েছে, মানে সে বলে বোঝানো যাবে না, মানে ভালোই। তো ক্যামেরাম্যান খুব ঘুরিয়েছে ফিরিয়েছে, অবশ্য ক্যামেরাম্যান ঠিকঠাক ক্যামেরা করতে পারেনি। তো তারপরে ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল, ভিডিওটি দেখুন, দেখেন কিভাবে টোপ খাচ্ছে রুই মাছ, মানে সেই ফেলতে ফেলতে টেনে নিয়ে যাওয়ার মতো। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখলে বুঝতে পারবেন মাছ কি করে ওই যে ডুবে নিয়ে গেছে, মাছ ছুড়ে গেল। তো বন্ধুরা, ধৈর্য সহকারে দেখতে থাকুন। আপনারা যারা মাছ ধরতে ভালোবাসেন তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো আমাদের এইরকম রেগুলার মাছ ধরার ভিডিও পেতে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি মাছ ধরছি, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
5 মিনিট 12 সেকেন্ড।
এই জায়গাটা ছেলে পাঁচজন পুঁটি মাছ আছে মনে আছে, বসে ঠোকাছে।
ঠোকে থাকলে তো ভালোই।
জিম দিচ্ছে, ভিডিওতে কাঁপছে না।
পুঁটি মাছ আছে আমার বসে খাচ্ছে,
মাছ থাকলে কত
দেখি
পুঁটি মাছ নেই ভাই। 7 মিনিট হয়ে যায়।
ও ওপরে কেটে বাদ দিতে হবে। মোটা মাছ নিচ্ছি একদম। তখন থাকুন তার থাকবি, বড় মাছ ধরতে হবে। পুকুরে তেলাপিয়া মাছ যদি হয়তো
সেই সুন্দর দেখাচ্ছে। টানেন।
কাল বাউস। যেমন হরি না সাইড দেবো, তাহলে মনে করেন মাছ ধরে ধরে রাখলাম ছেড়ে দিতে। ওটা তো বড় ছিল রে মাছ।
হ্যাঁ, ওই ছেলে বড় তো এইটা পাই না।
ভিডিও আমি ধরে গেছি, আপনি মাছ ধরেন।
না বড় মাছ আসছে যে আসতে ছেড়ে আসলে
সিলভার হবে এতে?
না, ওটা অনেক সময় যদি বসে খায় তাহলে।
ভাই আমাদের বিল্ডিং কই মাছ ধরেছেন? আমি কই মাছ পাই না, মেলা কটা একসাথে।
বেশি এই হয়ে যাচ্ছে না।
জল বেশি হয়ে গেছে। আগের মাছ টাছ নেই একটা এড়ি করি।
একটা সেটা তো জানো পানিতে
সেই সে একদিন ধরেলাম না মাছ দুটো,
পানিতে শুকাই না।
তাহলে আছে। আছে না নাকি? এটা রেখে দেবো। এবার পানি দিতেন আম্মু, রাখবো কেন? এটা পানি দিলাম, যদি বড় পাই তাহলে সেটা দেবেন পানি। ছবি তুললে এটা ছবি তুল।
হয়ে গেছে 10 মিনিট।
এডি এক দেবো আম্মু, এডি এক দেবো। বড় ভালোই মাছ পাইবো। কত দূরে চলে গেলে
তাই
আমার কাছে পুঁটি মাছও আছে। আছে জুম করলে ভিডিও ফাইটে যাবে। অনেক পুঁটি মাছ আছে, ধরে ধরে মাছ, দেখি পুঁটি মাছ আছে কিনা। খুব ছোট ছোট দেখি,
যে পানি আসে কমিন দে।
ওই পুকুরে যাবে।
আমার ভাই দ্বারা মাছ ধরা জীবনে হবে না।
আরে হবে। আর ছেড়ে দিচ্ছি নি, আর একটু মাছ চলে যাচ্ছে।
এই বলতে কটা ভিডিও নি।
কোন কোন দিবি?
এই যেখান থেকে
বাজাচ্ছে বাজাচ্ছে বাজালে কত জানা যাবে।
পাইছেন না বলেন, বলেন পাইছেন না। বট।
না, হয়ে গেছে, এটি চলে আসছে। দেখ তো ভালো করে ভিডিও কর, এমনি দাও। হয়ে গেল, বস চ, বাড়ির মধ্যে ছবি তোলাটা ফাইন করে।
হয়েছে।
সুন্দর হয়েছে।
হ্যাঁ, বাড়ির মধ্যে তুলছে আরো।
ভালো করে তোল। বাড়ির মধ্যে তুলতে হবে না, নেই।
ছিপ দেওয়া আছে না? ও হয়েছে।
সুন্দর হয়েছে।
ভিডিও মধ্যে তুলছে কিন্তু।
ভিডিও মধ্যে তুলছে, ভিডিও বাদে তোল একটা।